হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি এই স্ক্রিনে দেখতে পেয়েছেন আরও একটি কম দামে বড় গাড়ি। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, তো সঠিক দেখেছেন বলে হয়তো আপনারা এই ভিডিওতে ক্লিক করেছেন। আশা করি আপনাদের সবাই এই গাড়িটা দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে যে গাড়িটা তুলে ধরা হয়েছে, তো আপনারা ভালো করে দেখুন। আর ডিটেলসটা দিচ্ছি, সামনে একটা চার পঞ্চাশ দশ ডবল হাইড্রোলিকের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একদম নতুন হেডলাইট এবং দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর একদমই নতুন। আর রং করে গাড়িটা কেউ সেকেন্ড হ্যান্ড ভাবতেই পারছেন না, আমি বুঝতে পারছি, কিন্তু ও গাড়িটা একদমই সেকেন্ড হ্যান্ড গাড়ি, আপনারা ভুল ভাববেন না। এই দেখুন লুকিং গ্লাসও লাগানো হয়েছে। তো হেভি গলা সেটিংয়ের সাথে আপনারা হেভি সুন্দর এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। তো এইরকম গাড়ি যদি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। ফোন নাম্বার থাকবে ভিডিও টাইটেলে এবং ভিডিও ডিসক্রিপশনে। দেখতে পাচ্ছেন এগারোশো পনেরো ইঞ্জিন, কত সুন্দর ইঞ্জিন দেখতে পাচ্ছেন, একদম রানিং ইঞ্জিন। আর গাড়িটার গিয়ার বক্সটা আছে একদমই অন্যরকম, আর সিক্স কাপলিং সিস্টেম করা আছে দেখতে পাচ্ছেন। আর গাড়ির গিয়ার বক্সটা অন্যরকম বলতে কি আপনাদেরকে ভালো করে দেখাবো, আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন। তো এবার দেখাবো চারের চ্যানেলের চ্যাসিস আছে দেখতে পাচ্ছেন, গিয়ার বক্সটা দেখতে পাচ্ছেন তো, টাটা সুমোর গিয়ার বক্স, সুমোর গিয়ার বক্স। এবং গাড়ির ডিফারেন্সিয়ালটা বুলেরো ডিফারেন্সিয়াল, হেভি পাতি সেট, হেভি পাতি সেট, ডিফারেন্সিয়ালের তলায় পাতি সেট পেয়ে যাচ্ছেন। এমআরএফ এর একদম হেভি কোয়ালিটির টায়ার, একশো পঁচানব্বই ডি পনেরো এবং চুরি রিং তার সঙ্গে। এবার পিছনের দেখতে পাচ্ছেন, পিছনের কোয়ালিটিটা ব্যাকলাইট একদমই নতুন। এবার পিছনের কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, আপনারা দেখে কেউ বলতে পারবেন যে গাড়িটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, একদম নতুনের মতো গাড়ি। তো আপনারাও যদি এরকম নতুনের মতো বড় গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন, কারণ একমাত্র মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় পারে এইরকম সুন্দর কোয়ালিটির গাড়ি দিতে এত কম দামে। তো গাড়িটার দামটা আপনারা তো শুনবেন, তো আপনাদেরকে বলি এই গাড়িটার দাম মাত্র দেড় লাখ টাকা। দেড় লাখ টাকায় আপনাদের এই গাড়িটা পেয়ে যাবেন পুরো ফিটিং, একদম নতুন করে দেবো দেড় লাখ টাকায়, পুরো নতুন। সেকেন্ড হ্যান্ড গাড়ি কেউ বলতেই পারবে না যে সেকেন্ড হ্যান্ড গাড়ি, একদম নতুন হয়ে যাবে। তো আশা করি আপনাদের গাড়িটা খুবই ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন আপনারা। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।